সোনা বাবু, ও সোনা বাবু।
সকালটা শুরুই হয় ওর এরকম করে, কেউ না কেউ ওকে প্রত্যেকটা দিন সকালবেলা কোম্পানি দিচ্ছে। যাই হোক, গুড মর্নিং সকলকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। চলো দিনটাকে এখান থেকে খুব সুন্দরভাবে শুরু করি। আর এখন মা হচ্ছে, আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো মা বসিয়ে দিয়েছে রান্না। মা রান্না কত দূর?
রান্না এই যে আজকে ওটার সঙ্গে বক বক করতে গিয়ে দেরি হয়ে গেল। তেল মাখিয়েছিস? তেলটা মাখিয়ে দিলি, ভালো করেছিস। কিন্তু আমার দেরি হয়ে গেছে ওর সঙ্গে বক বক করতে গিয়ে। এখন বক।
ও আজকে সকালবেলা উঠেছে অনেক সকালে, যেমন ধরো 5টা নাগাদ না মা?
হুম। হ্যাঁ হ্যাঁ।
এবার উঠেছে, উঠে মা, আমার তো ভোরবেলায় বেজায় ঘুম পায়, আমি একদম চোখ খুলতে পারি না ভোরবেলায়। রাতে জাগতে তো আমি জাগতে পারবো, ভোরবেলায় আমার খুব কষ্ট হয়। এইবার মা ওর সাথে, ওর এখন আউ খুব শুরু হয়েছে তো, এবার তোমরা কেউ নোটিস করেছো কিনা আমি জানি না, এটাও বড্ড বেশি মায়ের সাথে করে, মানে মাকে দেখলেই না ও কেমন একটা এক্সাইটেড হয়ে যায়।
ওর সঙ্গে কথা বলতে হবে।
তারপরে আউ প্রচণ্ড শুরু করে মায়ের সাথে। এবার আমি ওকে বলি যে আমার দিদুনের সাথেও আমার একটা মানে দারুণ সম্পর্ক ছিল, ঠাকুমাকে আমরা পাইনি, আমরা তখন খুব ছোট, ঠাকুমা যখন আমাদের ছেড়ে চলে গেছে আমরা তখন একদমই ছোট।
ছোট
কত বছর বয়স মা তখন?
কোলে সব তখন, কোলে মানে মানে হাঁটাচলা করতে পারিস, হামা টামা দিতে পারিস।
কোলে সব তখন, বুঝতে পারছো তো? ঠাকুমাকে একদমই পাইনি আমরা, স্মৃতিও খুব আবছা, কিন্তু দিদাকে পেয়েছি।
5 3-4 বছর করে হবে।
এবার হ্যাঁ, সেই জন্য স্বাভাবিকভাবে দিদার সাথে একটা অন্যরকম বন্ড ছিল। তো মাকে ওকে বলি যে হ্যাঁ তুইও দিদাকে চিনে গেছিস এখনো, মানে ও যখন কলকাতা থেকে এসছে তখন তো ও খুব ছোট, এবার যখন যাবে তখন ঠাকুমাকেও চিনবে। এইবার হচ্ছে সেই সকালবেলা উঠে মায়ের সাথে ওর বক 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 শুরু হয়েছে, মাও দেখছি বক বক করছে।
হুম।
এই করতে গিয়ে মা উঠেছে দেরিতে, তো মায়ের একটু রান্নাবান্না করতে দেরি হয়েছে, ওই জন্য আমি আজকে তেল টেল মাখিয়ে সব করে দিয়েছি, পরিষ্কার টরিষ্কার করে দিয়েছি। এখন ওর তিন্নিমানির সাথে ওর গপ্প চলছে। এইদিকে দেখো মা কাটছে আনারস।
আনারস,
দেখো খুব গল্প করে ক্লান্ত হয়ে ঘুমিয়ে গেল। আর একটা সুন্দর গন্ধও পাচ্ছি। মা কি করছো গো, এত সুন্দর গন্ধ উঠছে?
বাঁধাকপি,
ও বাঁধাকপি হচ্ছে মাখা মাখা করে বাঁধাকপি।
বাঁধাকপি, বাঁধাকপি তো মাখা মাখাই হয়। বাঁধাকপি ঝোল ঝোল কে খায়?
এই মৎস্যপের বাঁধাকপি ঝোল ঝোল হয়,
মশলা সেটা ঝোল ঝোল করে অনেক লোক।
আমার ভাল লাগে বাঁধাকপিটা খিচুড়ি দিয়ে।
ওটা অনেক সময়ের হ্যাঁ সেটা ভালো লাগে।
আজকে কিন্তু ডেটা একটু খিচুড়ি খিচুড়ি ছিল গো মা,
না, সোমবার সোমবার খিচুড়ি খাচ্ছিস,
সে তো ডালিয়া।
মিষ্টি হোক খাওয়াই ভালো।
শূন্য হিংসা দ্বেষ, শূন্য হিংসা দ্বেষ, সোনার সংসার তার শূন্য হিংসা দ্বেষ।
পিসি এখানে করছে বৃহস্পতিবারের পুজো, এই যে পাঁচালি পড়ছে। আর মা অফিস যাওয়ার আগে একটা টুক করে ছোট আড্ডা বসেছে, এই দেখো
না আজকে না, ভাত খেয়ে রেডি হতে পারিনি, ওই জন্য একটু বসেছি।
বৌদি হয়ে গেছে শিষ্য।
আমিও তো সকাল থেকে কত কাজ করলাম বলো, মেয়েকে রান্না করে খাইয়ে দাইয়ে এবার একটু রেস্ট নিয়ে তারপর আবার লাগবো।
তারপরে এনার্জি, এনার্জি, এবার এনার্জি।
তোমার ব্যাটার জন্যই এনার্জি, তো তোমার ব্যাটা যদি ঘুমিয়ে যায় এখন কি করবো বলো?
তোমরা কি করবে গো, এটা ভেবে আমারই চাপ হচ্ছে।
আমাদেরকে একটু করে ভিডিও কল করে কথা টথা বলো।
হ্যাঁ সে তো বটেই, সে তো অবশ্যই। আজকে স্নান করতে বেশ খানিকটা দেরি হয়ে গেছে। তোমরা বেশ কয়েকজন কমেন্ট করো যে নীলের স্নান করার একটু ভিডিও শেয়ার করো। করি না, কারণ ওকে স্নান করাতে গিয়ে আমার যে অবস্থা হয় তার ভিডিওতে দেওয়ার মতন অবস্থা হয় না। ও আরেকটু বড় হোক, আমিও একটু সামলে নিই, তারপর নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। আচ্ছা, এখানে ভাত হয়েছে, আলু সেদ্ধ মাখা, ডাল হয়েছে, না এটা ডাল, এটা চাটনি হয়েছে টক আর কি আমরা, করলা ভাজা, আর এখানে বাঁধাকপি। আজকে পিসির নিরামিষ, তো আমরা সবাই একসাথে নিরামিষই খেয়ে নিই এই দিনটা। এখন খাবার বাড়বো, খেয়ে নেবো। স্কুল লাইফ যখন শেষ হয়ে যায় তখন দেখবে আমাদের সমস্ত বন্ধুদের সাথে আর সমানভাবে যোগাযোগ রাখা হয়ে ওঠে না। কিন্তু কিছু কিছু বন্ধু এমন থাকে যাদের সাথে একদম সেইভাবেই যোগাযোগ রাখা হয়। তো প্রীতি হচ্ছে আমার ওরকমই একজন বন্ধু। এর আগেও তোমরা আমার ব্লগে দেখেছো, যারা আমার পুরনো ব্লগ দেখো। তো ওর সাথে আমার সেই বলে না খুব খাঁটি বাংলা কথায় ন্যাংটা বয়সের বন্ধু, সেই রকম সেই প্রাইমারি থেকে বন্ধুত্ব। তো মাঝে একবারই দেখা হয়েছিল ওর বিয়ের পরে, ও দুর্গাপুরে থাকে। তো এখন যেহেতু ওরও বিয়ে হয়ে গেছে, আমিও দূরে চলে গেছি, স্বাভাবিকভাবে ফোন ছাড়ার কোনো উপায় নেই। তো আজকেও বোলপুরে এসছে, বাড়ি এসছে, একদিনের জন্যই এসছে। তো বিকেলে আসছে হচ্ছে নীলের সাথে দেখা করতে। ও তো খুব এক্সাইটেড, তার সাথে সাথে আমিও ভীষণ রকম এক্সাইটেড ওকে দেখার জন্য, এতদিন পর আবার দেখা হবে। আর নীলবাবু কিন্তু এখন ঘুমাচ্ছেন, এখন জানি না ও আসার পর হয়তো উঠে যাবে। এই দেখো ওনার তো বালিশ ফালিশ লাগে না, তো ও এখন ঘুমাচ্ছে। দেখি চলো, অনেকদিন পর বন্ধুর সাথে দেখা। এসো এসো, কতদিন পর দেখা।
বাবা চল চল চল, ভালো আছিস?
আসো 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 আসো।
ঠিক আছে,
বহুদিন পরে দুইজন।
তুই সর এখন, তোর সাথে কোনো কথা নেই।
তুই যার কাছে যাচ্ছিস সে তো ঘুমাচ্ছে, তুই আগে আমাকে দেখ।
ঘুমাচ্ছে তুলিয়ে দেবো। ধর এটা, ধর এটা, ধর এটা, ধর এ দুটো ধর, আমি আগে যাই।
আবার এই ওই দেখো
কাকিমা কোথায়?
মা অফিস
একটা মানুষ আমি হাতটা ধুয়ে আসি বুঝলি।
বলে, এটা একটা মান হয়ে যা। উঠে গেছে দেখ, মিমির গন্ধ পেয়ে উঠে গেছে।
হ্যাঁ দাঁড়া, আমি হাতটা ধুয়ে আসি।
এই বাবু মিমি এসছে তো, দেখো এটাও কেমন উঠে গেছে। বাবু
এখন ঘুম ভাঙছে না।
উঠে গেছে।
ও খেলা করছে।
এ বাবু মিমি এসছে তো।
এই দেখ, কে এসেছে?
আস্ত মানুষ।
ওরে ও কি করে নেবো,
নে দেবো,
এনে
কি করে নেবো রে?
বলে দেবো,
বস।
হ্যাঁ তুই দিয়ে কোথায় বসবো?
দাঁড়া, যেইখানে খুশি বস।
এখানে বসবো? ও পুজো পুজো, এটা আমাকে কোলে দে।
কি সুন্দর বুঝলো দেখো, কিন্তু ঘুমিয়ে কাদা ছিল।
তুই আমাকে তুলে, আমার নিতে ভয় লাগছে, তুই তুলে দে না, তুই পালা এখান থেকে।
এ আমার দাম কি কমে গেছে? প্রীতি আগে এলে আমাকে জড়িয়ে চিপকে ধরে থাকতো, ছেড়ে দিল পুরো।
এই গোলু রসগোল্লা, ইমা কাঁদছে, ঠোঁট ফুলাচ্ছে।
দাঁড়া দেখছে, এখনো ঘুম থেকে উঠেছে তো।
এই যে গোলু গোলু, এই যে হিরো
নতুন মানুষের গন্ধ পাচ্ছে না।
হিরো হিরো, সুসুকা বেটা, সুসুকা বেটা, এই বাবা রে, এটা আমার পুতুল লাগছে রে, পুতুল
কি লাগছে? নিয়ে চলে যাবে একেবারে।
তুলিস কি করে রে, আমার তো ভয়ই লাগছে। আচ্ছা মাথাটা যদি এইখানে দিই ওর প্রবলেম হবে?
হ্যাঁ দে দে দে, কিচ্ছু প্রবলেম হবে না।
আমার চুড়িটা যদি ওর লেগে যায়। এই এই ওর জন্য আমি একটা জিনিস এনেছি, তুই দে তো।
আরে মাও চলে এসছে। এই দেখো আবার কিসব, উরে বাবা, এই তো লাইট জ্বলে,
এটা খুলবে, এটা লাইট জ্বলে।
বাবু কে
কি সুন্দর।
দেখো লাইট লাইট, এখন দেখতে পারে, দেখতে
প্রীতিকে আমি সব ছবি টবি পাঠাই ওর, আর ও ওই পার থেকে কিরকম একটা করতে থাকে। এবার আজকে করলে পেয়েছে।
ওর অনেক ঝুনঝুনি আছে তো। এবার এটা না এই জগনের দোকানে বুঝলি একটু নতুন রকম লাগলো, তাই আমি ওকে বললাম যে তুই অন্যরকম কিছু থাকলে দে।
লাইট জ্বলে,
দিয়ে বলে দেখ এটা লাইট জ্বলে, এটা আবার ব্যাকে এরকম করে কি সব হয়।
খুব সুন্দর।
দেখো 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 দেখো, বুঝতে পারে।
তিনি এখন ঘুম থেকে উঠেছেন তো তারগুলো এখনো জোড়া লাগেনি।
ও থাক, দরকার নেই, জেগে তো আছে। কুটু কুটু, তুমি কি খাবে বলো? ফুচকা খাবে? ফুচকা খাবে? ফুচকা খেয়ে আসি বুঝলো তোমাকে।
যা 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 যা, আমি বাদ বল, সব সিন থেকে তুই তো আমাকে কেটেই দিচ্ছিস।
হুম,
কি আবদার,
সারাদিন কেটে যায় বল ওখানে।
সারা দিন ওর পেছনেই করতে করতেই কেটে যায়।
বাবারে তুই কি করে তুলিস, আমি তো তাই ভাব।
আরেকজন একটু খেয়ে এ দেখো ঘুমিয়ে গেল। কই দেখি দেখাও।
আমার মনে হয় ভয় পাচ্ছে, আমি কথা বলছি ভয়, এত জোরে কথা বলছি তো না রে, ও ভয় পাচ্ছে।
না না গুটি যাচ্ছে।
ওইটা
দেখো প্রীতি এর এনেছে, কি বাহ
রাগ খুশিটা কোথায় থেকে এলো?
দেখ, আমি জামাটা বেশ সুন্দর।
সুন্দর হয়েছে জামাটা। দেখো মা, ধরো একটু,
আমি বললাম জুতোটা খুব সুন্দর হয়েছে, কিন্তু তোমার গেঞ্জি রংটা বেশ সুন্দর, ইউনিক জামা, আবার জুতোটাও সুন্দর হয়েছে।
ভীষণ সুন্দর হয়েছে। বাহ, আমি আর যেতেই পারি না কিছু কিনতে। আবার জুতো এনেছে দেখো। এই জুতোটা আনার পেছনে একটা রিজন আছে। লাস্ট ব্লগে সত্যতলা গেছিলাম শিব মন্দির, তখন ও খালি পায়ে গেছিল স্বাভাবিকভাবে, কিছু মোজা বা কিছু পরেনি। এবার প্রীতি বলছে আমি দেখলাম তোরা সবাই জুতো পরে গেছিস, ও খালি পায়ে গেছে, সেই জন্য আমি এটা নিয়ে এসেছি।
তবে এটা বড় হবে রে,
এটার প্রথম জুতো জানিস, এখন অব্দি আমি কিনিনি এরকম কিছু।
এটা এটা ওর বড়ই হবে।
বাহ, জুতোটা দেখো, জুতোটা
ওরে বাবা রে, সব চয়েস করে করে নিয়ে এসছে।
কি জামাটা ভীষণ,
না, এটা ম্যাচিং খুঁজলাম কিন্তু ম্যাচিং পেলাম না, দিয়ে ব্লু হোয়াইট পেলাম।
জামাটা ভীষণ সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
সুন্দর না হলেও বলবি সবাই।
না
একদম বলবো না তোকে। আবার কি রে, হাট নে পটা
তুই একটু খেয়ে নে তারপর।
বা তুই পাগল হয়েছিস?
একটু খেয়ে নে। আর খা না একটু।
মিষ্টি তো আমি খাই না, আমার তো বারণ মিষ্টি।
কেন পুরো ছেড়ে দিয়েছিস?
বেশ কালাকাঁদ তুই যদি
এক কালাকান্দা 1 টাকা।
আমি একটা সিঙ্গারা নিচ্ছি আর কিচ্ছু না।
আচ্ছা সিঙ্গারা দুটো খা প্লিজ প্লিজ প্লিজ, পার ধর তো, ধর
তুই আমার শরীর খারাপ রে।
হ্যাঁ হয়েছে।
তো।
শোন, তুই আমাকে হসপিটালে ভর্তি করার প্ল্যান করছিস?
আচ্ছা ধর না, তুই ধর।
তুই এত কেন এনেছিস?
আচ্ছা তুই ধর, ঠিক আছে আমি তুলবো, তুই ধর।
তুই এটা তোল, এটা সবাই মিলে করছে।
হুম
মজ্জাই মজ্জা। দাঁড়া তোদের একটা ছবি তুলে দিই। দেখো আরামপ্রিয় মানুষ তো, মাথায় হাত বুলিয়ে দিয়েছে, ঘুমিয়ে গেছে।
হুম হুম
তাও দেখ তুই আসার গন্ধে উঠে গেল, ঘুমাচ্ছিল।
ও শুনতে পেয়ে গেছে আমার গলা, ও বাইরে থেকেই শুনতে
কানেক্ট করে নিয়েছে, ব্লুটুথ কানেক্ট।
একা
কি হয়েছে
বলবো কেন আর?
বল আরেকবার।
হ্যাঁ, ও যেমন ক্যামেরা অন করলেই দেখবি ওর অ্যাক্টিভিটি গুলো করে না,
এম করিস না, তুই ওরম করছিস।
হুম
আমিও সেরকম ক্যামেরা।
বল বল।
আরে বলছি যে এইটুকু টাইমের জন্য এলাম, কিন্তু তাও মন খারাপ করে।
তো থেকে যা একদিন, গোটা দিন। আমি বলি না, ও তো শুনবে না, কে বলবে ওকে?
তুই থাকবি চল, আমি একা থাকি।
আমাকে যেতে গেলে কত লোটা পাটরা নিতে হবে জানিস, বিশাল লোটা পাটরা নিতে হবে।
ওর ওটা পাত্রের কোনো ব্যাপার নেই, কিনে নেবো আবার কি আছে।
আলাদাই ভালোবাসা তো।
ভাব এত জিনিস, ও তো বড় হয়ে যাবে, এইগুলো কি হবে?
অলরেডি দেওয়া শুরু করে দিয়েছি, নতুন নতুন জামা পরতেই পারেনি, পাড়াতে আরো বাচ্চা হয়েছে, পড়ুক সবাই, কি হবে ঘরে রেখে।
সত্যি বাচ্চাদের প্রচুর জামা হয়।
হুম।
প্রায় 1.5টা বছর পর দুজনে মিলে বেরোলাম। প্রীতি বলছে আমাদের দুজনের আর গল্প হচ্ছে না। আমি বলছি, চল একটু বেরিয়ে ঘুরে আসি। মাও আর শিপ্রা বৌদি ছিল, দুজনে বলছে যাও যাও আমরা দেখে নেবো, তুমি যাও। পুচু এখন ঘুমাচ্ছে। ঝট করে দুজনে বেরিয়ে গেছি। সামনেই একটা ক্যাফে আছে, একটু যাবো, টুক করে একটু আড্ডা মারবো, মনের সুখ দুঃখের গল্প অনেক জমে আছে। বল কি?
বিপুলের নাম উমুল, উমুল,
ও প্রীতি বলছি, প্রীতি চল উমুলে যাবো। কি বললি? বলছি উমুল, উমুল নতুন খুলে, নতুন না যে পুরোনো, আমাদের কাছে সব নতুন হয়ে গেছে।
আমি জানি
কেন বলতো, আমরা তো আর আসি না, যাই না কোথাও। যাই হোক যাই, এখন একটু ঘুরে আসি। চলে এসেছি আমরা উমুলে দুই বন্ধুতে। এই তারা পাশাপাশি বসি, কতকাল পরে। ভালো লাগছে জায়গাটা?
জায়গাটা ভীষণ ভালো, রাস্তাটা ভীষণ খারাপ।
হ্যাঁ, ঢকর ঢকর করতে করতে এলাম।
কোথায় নিয়ে চলে এলো কে জানে।
কিন্তু তুই তো বললি বল জায়গাটা ভালো, ভালো লাগছে আমার।
হ্যাঁ ভালো তো অ্যাটমসফিয়ার।
কিছু একটা অর্ডার দিয়ে দিই ঝপাত করে। কি দিবি দেখ, তুই দেখ, তুই যেটা বলবি।
তুই দেখ। হ্যাঁ
হালকা ফুলকা দে না। হ্যাঁ দাও, না ঠান্ডা না, এমনি ইয়ে দাও, নর্মাল দাও। আমি নিতে এলাম আগে দুটো কফি।
মানে অ্যাম্বিয়েন্সটা দেখো কি সুন্দর। Thank you. দাঁড়াও জলটা নিয়ে যাচ্ছি। এই নিন ম্যাডাম আপনার কফি।
তুই নিয়ে চলে এলি?
হ্যাঁ মেশিনের কফি।
Thank you.
তাই একটু জল নিয়ে আসি। একটু বেরোতে পারলে না বড্ড রিফ্রেশ লাগে। নে আগে জল খা তারপর। অ্যাম্বিয়েন্সটা ভীষণ ভালো রে, শান্ত পুরো একদম।
আসলে আর তোর ওয়েদারটা ভালো।
ওয়েদারটা খুবই ভালো। লাস্ট প্রেগনেন্সির টাইমে চিয়ার্স কফি খেয়েছিলাম। এই প্রেগনেন্সির সময় কোনো কফিই খাইনি আমি, কোনোই কফি খাইনি। তো সেই কফি ছেড়েছি, ব্যাস এই কফি খাচ্ছি। কফিটাও ভালো করেছে। আমরা এক প্লেট মোমো অর্ডার দিয়েছিলাম স্টিম, কারণ প্রীতির খাওয়ার ইচ্ছে নেই, আমারও খুব একটা নেই, সেজন্য একটা স্টিম মোমোই জাস্ট অর্ডার দিয়েছিলাম। বলো সখী কেমন লাগছে?
ফটাফট।
সখী এসছে আমার সাথে দেখা করতে না জানো, সখী শুধুমাত্র আমার ছেলের সাথে দেখা করতে এসছে।
শোন, মোমোটাকে যদি না না অবশ্যই তোর সাথে তুই না না দেখ, তোর ছেলে তো একটা নতুন মানুষ, ওকে তো দেখতেই হবে, কিন্তু তুই না থাকলে তোর ছেলে কোথায় পেতে?
তুই তো বললি 100 বার, তুই কথাটা বললি। হ্যাঁ
শোন না, এটা ডিপ করে খাবো এতে মোমোটা কফিতে ডিপ করে।
খা, তুই তো পাগলপন্থীর মাস্টার, খা। তাই আমি এতক্ষণ প্রীতিকে বলছিলাম চেঞ্জ হোস না, ও এখনো, প্রীতি খুব চাইল্ডিশ একটা মানুষ, মানে এই এটা মনে হলো করে দিলে, সেটা মনে হলো করে দিল, চেঞ্জ হোস না, তুই এখনো ওইরকমই আছিস।
ও ছিল বাড়িতে মামা, বাড়িতে পুরো মামা, কিন্তু বাইরে বেরিয়ে মানে বাড়িতে তোকে যতক্ষণ দেখলাম ততক্ষণ ছেলে নিয়ে সেটা হয় মাদের, কিন্তু বাইরে বেরিয়ে তুই সেই পুরোনো শিশু।
বল দাঁড়া, বাড়িতে মা মা মানে ব্যস্ত, হয়েছে, যাক পুরোনো আমিটাকে ভুলে গেলে খুব মুশকিল। ভালো, চলো চলো একটু ট্রাই করি,
তুই একবার দুর্গাপুর আয়,
আমি অনেক জায়গায় যাব।
তোকে আমি নেপাল মোমোটা খাওয়াবো। দারুণ খেতে, দারুণ। না এটা ভালো খেতে রে, বোলপুরে সব জায়গায় মোমো ভালো করে না, এটা ভালো খেতে।
চাটনিটা হেভি করেছে। হয়ে গেল আমাদের আড্ডা, 6:45 মতন বাজে। প্রীতি আবার বাড়িও ফিরবে। আর কেমন গেল বল?
ফাটাফাট, দারুণ।
ছট করে বেরোলাম বলে তো প্রীতি কিন্তু মোটেই আসতে চাইছিল না, জানো তো, মানে ছেলেকে ছেড়ে মোটেই আসতে চাইছিল না।
মানে তুই না না সত্যি টুবলু।
আমি বলছি হ্যাঁ, আবার নতুন নাম দিয়েছে টুবলু, কত নাম হচ্ছে নীলের, বাপরে।
আসলে কি বলতে গেলাম ভুলেই গেলাম। এই তুই আমাকে কথার মাঝে থামিয়ে দিস, আমি ভুলে যাই।
ও সরি, বল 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 বল।
দেখ মনে পড়ছে না।
ব্যাস আমরা এখন একটু হেঁটে হেঁটে এগোচ্ছি, টোটো পেলে নিয়ে নেবো।
একজন ছিল রে টোটো এখানে, তো লোক নেই,
আরে আমি ভাবছিলাম কি এত ধর কম সময়, দেখ হনুমান, এত কম সময়, তারপরে
ফোন নিয়ে চলে যাবে না তো? না, ওরও কোলে বাচ্চা। বল।
এত কম সময় ধর, তারপরে ধর হ্যাঁ এবার বাচ্চা রেখে বেরোনোটা তো চাপ।
হ্যাঁ, বেরোতে পারবো কিনা। তারপরে ও তাকে কোলে নিয়ে তো মাথায় হাত বলেছে, সে তো ঘুমিয়ে কাদা, প্রীতি আর মোটেই নামাতে চাইছে না। আমি জোর দিলাম চল না চল না, একটু বেরিয়ে আসি, একটুখানি ঘুরে আসি। দেখছিস পাশ দিয়ে বেরিয়ে চলে গেল পুরো।
ফোনটা নিয়ে নেবে কিন্তু শুধু, তুই ফোন রাখ, তুই কিনে দিবি একটা। আমার অত পয়সা নেই, তোকে আমি আইফোন কিনে দেবো।
যেতে পারি?
শোন এই বাড়িটার না সন্ধ্যা হদিস করে দেখবি, ওই বেলা
হ্যাঁ, এই বাড়িটা দেখো কি সুন্দর, দারুণ,
শেষে বেলা শুরুতে যে বাড়িটাতে শুটিং হয়েছে না, দেখবি কোনদিন এই বাড়িটাতেও শুটিং হয়ে গেছে।
সেই রকম। পেছনে একটা টোটো আসছে, খেয়াল রাখিস। দেখো দেখো কি মারাত্মক দেখতে, সামনে সাইকেল। বাহ, মানে মানুষের সেই স্বপ্নের বাড়ি হয় না, শান্তিনিকেতনে একটা এরকম বাড়ি থাকবে।
গঠনটা খুব সুন্দর। এই শোন, ওপরটা আমাদের গীতাঞ্জলির মতো দেখ, ওপরের ধরনটা।
হ্যাঁ, তুই কতদিন সিনেমাও দেখতে যায় না রে।
হ্যাঁ চলে গীতাঞ্জলি আর
হ্যাঁ, কি বলিস?
কত বছর যায়, কত বছর।
ওই তো আসছে, দাঁড়া, কেউ আছে না?
কি সায়ারা নাকি একটা সিনেমা বেরিয়েছে, বলছে লোকে নাকি অজ্ঞান হয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সবাই কাঁদছে। যাবে দাদা? শ্রীনিকেতন যাবো। কত নেবে?
কত নেবে?
চল 30 টাকা। একটু ওই সামনেটাই চলো, আমি বলে দেবো।
মুক্ত ছায়া ওখানে।
না, মুক্তছায়া থেকে একটু এগিয়ে
করলে পায়ের মালাটা ভালো না।
চলো। টোটোকে দাঁড় করিয়ে রাখলাম, টোটো কাকুকে, একদম প্রীতি বেরিয়ে যাবে, কারণ সন্ধ্যে হয়ে কাঁদছে।
আমি চলে এসেছি।
এই রে বাবা, কি হয়েছে?
এই ভালো আছো তুমি? হ্যাঁ ভালো আছি।
ও বাবা, কি হয়েছে? এই রে,
ওই তো মা এসছে, মা
প্রীতি আর দাঁড়ালো না। আরেকজন দেখো আজকে কেঁদেছে।
দেখছিস ঘরেই তো বন্দি।
সাবধানে যাস,
হুম হুম, আবার আসিস।
যাবে? হ্যাঁ হুম,
পৌঁছে একটা ফোন করবি। ঠিক আছে,
এই একবার আসিস না, তোর
টাটা।
টাটা।
বলাও হবে না, বলা।
একবার লাস্ট দেখে নি।
এই দেখ,
টাটা টাটা টুবলু টুবলু
প্রীতি নতুন নাম দিয়েছে টুবলু।
হ্যাঁ, যে যা পাচ্ছে ভালোবেসে, এগুলো ভালোবাসার জিনিস বল, যে যা নাম দেবে সেটাই ভালো।
টুবলু, টাটা। হুম
টাটা বাবু, ফোন করিস।
হ্যাঁ টাটা। এই ভালো থাকিস, ফোন করিস সময় পেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাটা। এবার মনটা কি খারাপ লাগছে।
হ্যাঁ আমারও বলিস না, এমনিতেই আমি খুব ইমোশনাল, আর এখন বেশি ইমোশনাল।
সে আর আমাকে বলবি?
টাটা।
টাটা। আর এটাকে দেখো এখন কোলে লেপটে আছে। সোনা রে, ও কিন্তু কাঁদে না ওরকম। আজকে ওর মায়ের কথা মনে পড়ে গেছে, খুব মনে পড়ে গেছে মায়ের কথা। তাও তো মা তাড়াতাড়ি চলে এসছে বাবু। গেছে আর এসছে, গেছে আর এসছে, গেছে আর এসছে। আমার ছোনা ছোনাটা, আমার ছোনা ছোনাটা পুরো অভিমানের কান্না, জানো তো, এসেই বুঝতে পারছি পুরো অভিমানের কান্না। মা পুরো অভিমানের কান্না।
অভিমানের কান্না।
দেখো কেমন করে রয়েছে।
এও এক আলাদা অনুভূতি পুরো, যে কোথাও গেলে মন তো পড়ে থাকে এখানেই, তারপরে এই যে এলে এরকম লেপটে গায়ের সাথে লেগে থাকে, এই যে বলি না তুই বড় হোস না, তুই এরকমই থাক, বড় হোস না, বড় হোস না, এরকমই থাক, এরকমই থাক।
হ্যাঁ, কত পাকু, কত পাকু তুমি।
এবার হাসি ফুটেছে দেখো,
হ্যাঁ, ছালাটা বিকেল পাকামি করলে। হ্যাঁ পাকুদা, আমাদের পাকুদা, ছোনা বাবা, এটা ছোনা বাবা, তুমি ছোনা বাবা। হ্যাঁ তুমি ছোনা বাবা, তোমাকে ধরে চটকে দেব।
এবার মন খুশি মা।
হ্যাঁ হ্যাঁ, ধরে চটকে দেব। এবার মাকে পেয়েছো, একটু শান্তি। হ্যাঁ একটু শান্তি। কি কত কি করলাম রে, ঘুরিয়ে নিয়ে এলাম, তবু মন পেলাম না।
আসলে ঘুমাচ্ছিল তো,
দুষ্টু, হ্যাঁ দুষ্টু না, তুমি দুষ্টু। এই ঢিসুম, এই ঢিসুম, এই ঢিসুম, হ্যাঁ এই ঢিসু, তুমি এইসব হুড়কস্তরি পছন্দ করো, তুমি এইসব পছন্দ করো।
হ্যাঁ, ওইসব করতে ও খুব ভালো।
এটা কেউ না, এটা খেতে নেই, খাবার তো খাও না, এইসব খাবে। হ্যাঁ হ্যাঁ, অত কথা বলতে পারবো না।
মুখে ব্যথা হয়ে যাবে, মুখে ব্যথা।
হ্যাঁ
আকু আকু,
ঘষো ঘষো। হ্যাঁ হ্যাঁ, বলো তিন্নি, বলো তিন্নি,
উফ বাবারে, কত কিছু যে কথা তাকে।
বলো তিন্নি, আমাকে গোলাতে নিয়ে চল তিন্নি। হ্যাঁ বলবে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুরতে যাব, তুমি আর আমি, কাউকে নেবো না।
মোমো খেতে যাব।
ফুচকা খাবো, মোমো খাবো, চাউমিন খাবো, কাউকে নেবো না।
থালা বাটি নিয়ে চলে এসেছি, বাজছে দেখো হচ্ছে 9:45। এরা দুজন এখন খেলাধুলা করবে, কারণ হচ্ছে আমি এখন খেয়ে নেবো, আর দেরি করব না। গরম, ওয়াও, তরকা হয়েছে,
তরকারি কি গরম গরম বাবু খাবি নাকি?
তরকা আর হচ্ছে হচ্ছে রুটি।
তরকারি কি বাবু, তরকারি কি খাবি
তার সাথে সাথে আজকের দিনটাও ভীষণ সুন্দর কাটলো। কতদিন পর বলে না প্রাণের সখার সাথে দেখা হলো, ভালো কাটলো দিনটা।
বাবু? তরকারি কি খাবি বাবু? তরকারি সেই ছোট থেকে ক্লাস 1 থেকে বন্ধু, ক্লাস 1 থেকে বন্ধু প্রীতির সাথে একই রকম।
তোমাদের যদি আজকের আমার এই ব্লগটা ভালো লাগে, হ্যাঁ ক্লাস 1 থেকে
তুই কি জানিস এটা? টকটু করতে করতে তবু তবু তবু
একই রকম ভাবে চলছে জীবনে। কিছু কিছু মানুষকে পেয়ে আমার খুব লাকি ফিল হয় নিজেকে, সত্যি খুব ব্লেসড ফিল হয়। মানে বেশ কিছু মানুষ আছে এরকম যারা আমার একদম কি বলবো ভালো খারাপ সবটা নিয়েই আছে। চলো আজকের ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। যদি ভালো লাগে ভালোবাসা দিও, পাশে থেকেও। দেখা হচ্ছে পরের ব্লগে। Tata, good night.
বাবু।